ব্রুনাই কিং এর এত বড় গাছ আজকে পর্যন্ত আমি দেখিনি। কি চমৎকার ফুল, দেখতেও ভালো লাগতেছে। এই ফুলের ভিতর দিয়ে এই ফ্লোরিডা ফার্মে নতুন ঠিকানায় আমরা প্রতিদিন যাই, খুব ভালো লাগে। আজকে এই যে এরকম ভাবেই যেতে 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 হঠাৎ দেখি এই যে দেখেন মাথার উপরে বড় বড় আম। আরে আমি একটু হঠাৎ করে আমি একটু অবাক হয়ে গেছি যে এতদিন আসলাম গেলাম কখনো দেখলাম না, আজকে এই আম আসলো কই থেকে? তো এতদিন আসলে বোঝা যায় নাই এই আমগুলো হয়ে আছে। দেখেন বিশাল সাইজ আমের। তো ব্রুনাই কিং এর গাছটা আপনাদের একটু দেখাই যে গাছটা আসলে কত বড়, বেশ বড়। আমারও ব্রুনাই কিং বা মাহাতির ছিল, কিন্তু আমার গাছ আসলে একবারে মাটির সাথে লাগানোই ছিল। এটা কিন্তু বেশ বড়, প্রায় 20 ফুটের মতো হয়ে গেছে। তো চমৎকার। এবং এই যে বেশ ভালোই আম ধরছে কিন্তু, বড় বড় সাইজের, একদম প্রত্যেকটা ডালে ডালে না ধরলেও যতটুকু ধরছে আমার কাছে অবাক লাগতেছে যে এত বড় সাইজের আমগুলো। এখানে একটা কিন্তু মারাত্মক সাইজ আর কি, একদম রামা সাইজ যেটারে বলে। দেখাই আপনাদের। মাই গড, কি চিন্তা করতে পারেন এটার সাইজটা? তো গতবার আমি এটার রিভিউ দেওয়ার চেষ্টা করেছিলাম, আসলে আমার আমটা ওই একটু আক্রান্ত হয়েছিল পোকামাকড়ে, পুরা পাকাইতে পারি নাই, তো ওই অবস্থায় রিভিউটা করছি। তো এবার এই বড় সাইজটা ইনশাল্লাহ আপনাদের জন্য রিভিউর জন্য হাজির করব। ব্রুনাই কিং বা মাহাতির এই আমের এত বড় গাছ দেখে আমার খুবই ভালো লাগলো, আসলে বলার মতো না আর কি। তো যাক, আপনাদের দেখাতে পেরে যে আসলে এখানে এই গাছটা আছে এটা আমি প্রথমে খেয়াল করি নাই। আমি আসার পর থেকে এই প্রথমবার আর কি আমার চোখে পড়লো যে এত বড় সাইজের এই মাহাতির জাতের গাছটি। তো ওনাদের আসলে পরিচর্যার খুব সমস্যা আর কি, এই ফ্যাক্টরির পাশে তো সবাই শিল্পাঞ্চল হলে যা হয় আর কি, ফ্যাক্টরি নিয়ে ব্যস্ত। তো তারপরেও তারা যতটুকু সম্ভব চেষ্টা করে। তো এই আর কি আপনাদের আজকে দেখাতে পেরে খুব ভালো লাগলো। তো সময়ের সাথে সাথে আপনাদের এরকম চমৎকার চমৎকার ভিডিও নিয়ে হাজির হব। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।